বন্ধুরা, মাছের কালারটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এখন মাছটাকে দিয়ে একটু হালকা করে আমি ফুটিয়ে নেবো, এটা বেশিক্ষণ ফুটাবো না, হালকা করে ফুটালে হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজ হচ্ছে মহাসপ্তমী। মহাসপ্তমী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো সবার পুজো ভালো করে কাটুক। তো বন্ধুরা, তো আজকে আমি মাছের রেসিপি নিয়ে এসেছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শেয়ার করি।
এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে মাছ নিয়েছি। তো দেখুন মাছের পিসগুলো কিন্তু খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। আঁশগুলো কিন্তু ছাড়াই ছিল, বাজার থেকে নিয়ে এসেছে কেটে আঁশগুলো ছাড়িয়েই। তো খুব ভালো মতো করে আমি বাড়িতে কিন্তু ধুয়ে নিয়েছি। এখানে দেখুন আমি মাছের ওপরে দিয়ে দিচ্ছি লবণ, এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এখানে আমি দু মানে দু রসুনের মতো দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিলে না মাছটা ভাজার সময় ছিটকাবে না। তো তেলটা দিয়ে আর সেই নুন হলুদটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব গোটাটায়। আর সবগুলো মাছ এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের এখানে পুজো হচ্ছে, তো ঢাকের আওয়াজ হচ্ছে। আর দেখুন মাছে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, খুব ভালো মতো করে লাগানো হয়ে গেছে। দুই পিঠই কিন্তু খুব ভালো মতো করে লাগিয়ে নিয়েছি। দেখুন কড়াইটা আমি চাপিয়ে নিয়েছি, কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল, মাছগুলো ভাজবো তার জন্য। আর দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো মতো করে কিন্তু গরম করে নিতে হবে। আর এখান থেকে দেখুন মাছগুলো নিয়ে নিয়েছি, এবার আমি এক একে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে আমি সবগুলো সবগুলো একসঙ্গে ভাজবো না, অল্প অল্প করে ভাজবো। তো দেখুন আমি এখানে এই মাছগুলোই দিলাম। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু দুইবারে খুব ভালো মতো করে মাছগুলোকে ভেজে নিয়েছি। তো এখানে আমার দুইবারে মাছ ভাজানো হয়ে গেছে। তো মাছগুলোকে আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন মাছগুলোকে খুব ভালো মতো করে ভেজে নিয়েছি আর মাছ উঠিয়ে নিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে মানে আলু কেটে রেখেছি, খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আমি টমেটো কেটে রেখেছি। তো আলুগুলোকে সবার আগে ভেজে নেব। তো দেখুন আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো মতো করে ভেজে নিব আলুগুলোকে। দেখুন বন্ধুরা, আলুগুলোকে খুব ভালো মতো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিব ওই তেলের ওপরেই।
পেঁয়াজটাকে খুব ভালো মতো করে লাল লাল করে ভেজে নেব। একটা মশলা রেডি করে নেব। তো আমি এখানে নিয়ে নিয়েছি জিরে নিয়েছি, লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি আর নিয়েছি টমেটো। তো খুব ভালো মতো করে আমি পেস্ট করে নিচ্ছি, তারপরে আমি ফিরে আসছি। আর এখানে দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু শিলনোড়াই করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি। তো এখানে আমি মশলা করে রেখেছিলাম যেটা, ওটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার লবণ আর হলুদটাকে দিয়ে খুব ভালো মতো করে কষে নেব। এখানে দেখুন আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো করে কষে নেব। তো এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি চিনি, ব্যালেন্স ঠিক রাখার জন্য। আর চিনিটা দিয়ে খুব ভালো মতো করে কষে নেব। আর চিনিটা যতক্ষণ না কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ না মশলাটা আমি কষে থাকবো। আমি একটু ঢেকে দিচ্ছি মশলাটা কষার জন্য। এবার দেখুন মশলাটাকে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, দিয়ে ঢাকাটা উঠিয়ে একটু ভালো মতো করে আবার নাড়াচাড়া করে নেব। দিয়ে একেবারে কিন্তু পেঁয়াজটাকে আমি গলিয়ে দেব। এবার দেখুন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর এখানে যে ভাজা আলুগুলো রেখেছিলাম সেই ভাজা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি সে মশলার ওপরে। এই ভাজা আলুটা দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে নেব। এবার দেখুন আলুটাকে দিয়ে খুব ভালো মতো করে আমি কষে নিয়েছি দুই থেকে তিন মিনিট। আর এখানে দেখুন পেঁয়াজ পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো মতো করে কষানো হয়ে গেছে। এখানে আমি কিন্তু খুব ভালো মতো করে কিন্তু কষিয়ে নিয়েছি আর কাঁচা গন্ধটা কিন্তু খুব চলে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি জল। আমি অল্প একটু জল দেব যেন আলুগুলো সেদ্ধ হয় তার জন্য। তো খুব ভালো মতো করে জলটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি আলুটাকে দিয়ে আর জলটাকে দিয়ে। আর এখানে দেখুন আলুগুলো কিন্তু খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার পুরোপুরিভাবে হয়ে গেছে। আর এখানে দেখুন আমি কিন্তু মাছগুলো রেখেছিলাম, সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন মাছটাকে দিয়ে একটু হালকা করে আমি ফুটিয়ে নেবো। এটা বেশিক্ষণ ফুটাবো না, হালকা করে ফুটালে হয়ে যাবে। এখানে দেখুন আমি একটা মানে গরম মশলা নিয়েছি, সেই গরম মশলাটা দিয়ে দিচ্ছি অল্প করে, বেশি দেবো না, অল্প করেই দেবো। এখানে গরম মশলাটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। আর ধনে পাতা থাকলে ধনে পাতাও দিয়ে দিতে পারেন, তাও আরও কিন্তু টেস্টি হয়। তো এইভাবে কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু আর ফুটাবো না, এখানে আমি নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, মাছের কালারটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখুন আমি কিন্তু এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি, তাতে দেখুন কতটা সুন্দর কালার হয়ে এসেছে মাছের।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে।